প্রথমেই লক্ষ কোটি কদম বুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা বাবার মুর্শিদ প্রেম। খাজা বাবার মুর্শিদ পীর পিতা খাজা বাবা শম্ভুগঞ্জী রহমাতুল্লাহ আলাই। খাজা বাবা তার মুর্শিদকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। খাজা বাবা তার পীর পিতাকে মুর্শিদের আসনে বসায়ে ভজনা করেছেন, তাই সাধনায় সিদ্ধ লাভ করেছেন সফলভাবে। তিনি কখনো তার মুর্শিদ পীর পিতাকে বেওজু অবস্থায় কদমবুচি করেননি। তিনি কখনো পুত্র হয়েও পিতার আসনে আদবের কারণে বসেননি। মুর্শিদের মর্জির বিপরীত কোনো কর্ম তিনি কখনো করেননি। খাজা বাবার মুর্শিদ খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই 1402 বাংলা সনে 30শে আশ্বিন ওফাত হন। মাসুকের বিয়োগে তিনি যার যার করে কেঁদেছেন। খাজা বাবা তার মুর্শিদের নির্দেশে মুর্শিদপুর দরবার করে সত্য তরিকার প্রচার করে চলেছেন। মুর্শিদের নির্দেশে জগতিক আরামকে পরিত্যাগ করিয়া কঠোর এবাদতে লিপ্ত রইয়াছেন। খাজা বাবা তার মাসুকের উফাত দিবস অনুষ্ঠানের প্রতি প্রতি বছর অত্যন্ত ভাবগম্ভীরতার সহিত উদযাপন করে থাকেন। খাজা বাবা তার মাসুকের উফাত দিবসে অনুষ্ঠানে যে ভাষণ প্রদান করেন তার সরমর্মে মুর্শিদের প্রতি তার কতখানি প্রেম তা প্রতিফলিত হয়। খাজা বাবা যখন তার মাসুকের কথা স্মরণ করেন তখন ফায়েজে বেকার হইয়া যায় আশিকের জাকেরগণ। খাজা বাবা যখন তার মাসুকের স্মরণ করে অশ্রুপাত করেন তখন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়ে যায়। দ্বিতীয়বারের মতো ভারত সফর হইতেছিল। কলবাড়ি নূর মুহাম্মদ ভাইদের বাড়ি রাতে অনুষ্ঠান হচ্ছে। বাবাজান মাগরিবের নামাজ পড়ার পর উক্ত বাড়িতে তাশরিফ নেন। যথাসময়ে এশার নামাজ পড়ে বাবাজান জাকিরদেরকে সাক্ষাৎ দিয়াছিলেন। বাবাজানের হুজরা থেকে আমি বেশ খানিক দূরে একটি ঘরে বসে গুনগুন করে গাইতেছিলাম, আমার আজও কান্দে অবুঝ দুই নয়ন শম্ভুগঞ্জি গো। গুনগুন সুরে গাওয়া গানের শব্দে বাবাজান শ্রবণ করেন। একজন লোক পাঠায় বলেন, মোজাম্মেলকে যায় বলো ও যেন এক্ষুনি এই গজলটি মাইকে গায়। খাজা বাবার নির্দেশ পেয়ে কতিপয় আশেক তরুণ জাকের ভাইদের নিয়ে উক্ত গজলটি মাইকে যাইয়া গাইতে লাগিলাম। প্রচুর লোক হয়েছিল সেই অনুষ্ঠানে। সকল লোক তখন জেকেরে মগ্ন হয়ে যায়।
ভীষণ ফায়েজ ওয়ারেদ হইতেছিল। খাজা বাবার হুজরাতেও বেশ জাকের ভাই ছিল। বাবাজান সকলকে বাহিরে এসে জেকের করার নির্দেশ দেন, এমনকি খাজা বাবার সফর সঙ্গী খাদেমদেরকেও বাহিরে এসে জেকের করার নির্দেশ দেন। লক্ষ্য করলাম আমাদের পাশে বাবাজানের সফর সঙ্গী ইদ্রিস আলী প্রফেসর কয়েকটি আপেল হাতে নিয়ে এসে টুকরো টুকরো করে প্রথমে আমার ও অন্যদের মুখে দিতেছিল। বুঝিলাম ইহা প্রফেসরের কাজ নয়, বাবাজানের নির্দেশ। সেদিন খাজা বাবা শম্ভুগঞ্জী রহমাতুল্লাহ আলাইহি এর শানে রচিত গজল দিয়ে দীর্ঘ সময় জেকের হয়। উক্ত ঘটনায় খাজা বাবা মুর্শিদ প্রেমের পরিচয় মেলে। খাজা বাবা তার মাসুকের শানে রচিত গজল শ্রবণে আত্মতৃপ্তি লাভ করে থাকেন। প্রায় প্রতি অনুষ্ঠানে খাজা বাবা তার মাসুকের শানে রচিত গজল পরিবেশনকারীদের আদর করে থাকেন, দোয়া করে থাকেন। খাজা বাবা নিজেও অনুষ্ঠানে প্রায়ই তার মাসুকের শানে গজল গেয়ে থাকেন। সম্ভবত 1402 বাংলা সনের 30শে আশ্বিন খাজা বাবা তার পীর পিতার উফাত অনুষ্ঠানে বক্তব্যের এক পর্যায়ে নিম্নলিখিত গজলটি গেয়েছিলেন। ঈদ এলো রে খুশি লইয়া মাটির ধরাতে, আমার ঈদ চলে গেছে দারুল বাকাতে। বাবাজান যখন উক্ত গজলটি গাইতেছিলেন তখন এত বেশি ফায়েজ ওয়ারেদ হইতেছিল যে শ্রবণকারী জাকের আশেক সহ্য করতে সইতে পারতেছিল না। সে অনুষ্ঠানে অনেকে জজবা হইয়া যায়, মাটিতে লুটিয়া পড়ে কেঁদেছিল। খাজা বাবা যখন উক্ত গজলটি গাইতেছিল তখন তার নুরানি চোখ মুবারক দিয়ে অশ্রু গড়াই পড়তেছিল। এই সকল ঘটনায় মুর্শিদের প্রতি খাজা বাবার কতখানি প্রেম, কত দরদ, কত নিবেদন প্রাণ তার পরিচয় ফুটে ওঠে। খাজা বাবা মুর্শিদ পুরী মাদ্দাদিল লোহলারি মুর্শিদপুর দরবারে ঢাকা থেকে প্রায়ই টেনে আসেন। ঢাকা হইতে জামালপুর, জামালপুর হইতে দরবার শরীফ। কাদাচিৎ বিশেষ কারণ ছাড়া তিনি কখনো রোডে যান না। কারণ হিসেবে খাজা বাবার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তিনি বলেছেন, আমার মুর্শিদ মাজার শম্ভুগঞ্জ দরবারে। আমি যদি রাস্তায় যাই তাহলে আব্বাজানের মাজারের পাশ দিয়ে যেতে হয়, যা আমার কাছে বেয়াদবি মনে হয়। এক বিশেষ কারণে খাজা বাবা একদা ওরস অনুষ্ঠান শেষ করে মাইক্রোবাস যোগে ঢাকা অভিমুখ যাইতেছিলেন। আমি অনেকের সঙ্গে খাজা বাবার গাড়িতে ছিলাম। গাড়ি যখন শম্ভুগঞ্জ দরবারের পাশে এসে পৌঁছিল তখন বাবাজান আমাকে ফাতিহা শরীফ পাঠ করার নির্দেশ দেন। ফাতিহা শরীফ পাঠ শেষ হলে বলেন, খাসভাবে আব্বাজানের আর্জিতে তা বক্সাইয়া দিতেন।
বসাইয়া দিতে। আমি নির্দেশ পালন করিলাম। বহুবার দেখেছি বাবাজান যখন ট্রেন বা মাইক্রোবাস বা অন্য কোনো যানে আরোহণ করেন, তখন তিনি দুনিয়াদারি আলোচনা পরিহার করেন। বিশেষ অজিফা হাতে কর গুনে পাঠ করে থাকেন। খাজা বাবা তার মুর্শিদের মাজারের পাশ দিয়ে যাওয়ার সময় বিশেষ গম্ভীরতা অবলম্বন করেন। যদি আমার কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।